বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় জাল পারমিট বিক্রির অভিযোগে এক বাংলাদেশিকে আটক, সিন্ডিকেট বিরোধী অভিযান চলমান। লিবিয়ার বেনগাজিতে প্রবাসী বাংলাদেশিদের জন্য গণশুনানি দুই মে, বিজ্ঞপ্তি প্রকাশ বাংলাদেশ দূতাবাসের। এবং নামমাত্র মূল্যে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ বাড়ছে জার্মানিতে, বাংলাদেশের শিক্ষার্থীদের সঠিক প্রস্তুতি নেওয়ার পরামর্শ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত খবর। মালয়েশিয়ায় কর্মরত অবৈধ অভিবাসীদের কাছে জাল পারমিট বিক্রির অভিযোগে এক বাংলাদেশিকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। কুয়ালালামপুরের জালান সুলতান ইসমাইলে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। Immigration director general Datuk Zakaria Shaban বলেছেন, আটক বাংলাদেশি জাল পারমিট তৈরির সিন্ডিকেটের মূল পরিকল্পনাকারী বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও সিন্ডিকেটের এজেন্ট হিসেবে কাজ করা বাংলাদেশ, ভারত এবং ইন্দোনেশিয়ার তিন নাগরিককেও আটক করা হয়েছে। আটককৃতদের বয়স তেইশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে। তাদের মধ্যে দুইজনের বৈধ কর্মসংস্থান পাস থাকলেও ইন্দোনেশিয়ান নাগরিকের বৈধ পাস ছিল না। লিবিয়ার বেনগাজিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য গণশুনানির আয়োজন করছে ত্রিপোলির বাংলাদেশ দূতাবাস। কনসুলার ও কল্যাণমূলক সেবা নিয়ে আগামী দুই মে এই গণশুনানি অনুষ্ঠিত হবে। এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে লিবিয়ার বাংলাদেশ দূতাবাস। এতে বলা হয়, গণশুনানিতে প্রবাসীদের মতামত গ্রহণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। পাশাপাশি প্রবাসীদের সঙ্গে দূতাবাসের সরাসরি যোগাযোগ স্থাপন এবং একটি কার্যকর সেতু বন্ধন তৈরি করা হবে। একই সঙ্গে প্রবাসীদের সেবা প্রাপ্তির নিয়ম কানুন সম্পর্কে সচেতন করা, দূতাবাসের কার্যক্রমের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা এবং তাদের সমস্যাগুলোর সমাধানে করণীয় সম্পর্কে অবহিত করা হবে। এছাড়া দূতাবাস থেকে পাসপোর্ট প্রাপ্তি, ট্রাভেল পারমিট, বিভিন্ন নথিপত্র সত্যায়ন ও আইওএম এর সহায়তায় স্বেচ্ছায় দেশে প্রত্যাবাসন সহ যে কোনো মতামত দেয়া হবে। উচ্চশিক্ষার জন্য প্রতি বছর গড়ে দশ থেকে পনেরো হাজার বাংলাদেশি শিক্ষার্থী পাড়ি জমাচ্ছেন জার্মানিতে। নামমাত্র মূল্যে শিক্ষা অর্জনের পাশাপাশি দেশটিতে সহজ অভিবাসনের সুযোগ থাকায় ইউরোপের দেশটিকে বেছে নিচ্ছেন তারা। এছাড়াও মালয়েশিয়া, চীন সহ এশিয়ার উন্নত দেশগুলোতেও যাচ্ছেন এর একটি বড় অংশ। সর্দার রাজীবের প্রতিবেদনে বিস্তারিত।
উচ্চশিক্ষার জন্য বাংলাদেশি শিক্ষার্থীদের অন্যতম পছন্দ বিদেশি বিশ্ববিদ্যালয়। আর এই পছন্দের শীর্ষে বরাবরই থাকছে জার্মানি সহ পশ্চিমা বিশ্বের দেশগুলো। মূলত দেশের মানহীন শিক্ষা ব্যবস্থার জন্যই বিদেশি বিশ্ববিদ্যালয়গুলো বেছে নিচ্ছেন শিক্ষার্থীরা। রাজনৈতিক অস্থিরতা সহ নানা কারণেও বিদেশে পাড়ি জমাচ্ছেন তারা।
জার্মানিতে এই সংখ্যাটা আমি যদি দু হাজার তেইশ ধরি, তাহলে দু হাজার তেইশেই আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় যে উইংগুলো আছে, প্রত্যেক বছর আমাদের প্রায় দশ থেকে পনেরো হাজার শিক্ষার্থী জার্মানিতে যায়। এদের ভিতর থেকে কতজন ফিরে আসে এরকম আমাদের কোনো পরিসংখ্যান নেই।
এদিকে বাংলাদেশি শিক্ষার্থীদের বেশিরভাগই বেছে নিচ্ছেন চীন, মালয়েশিয়া সহ এশিয়ার দেশগুলো। সহজ অভিবাসন ব্যয় সহ জীবনযাপনের মিল থাকায় দেশগুলো বেশি পছন্দ তাদের।
এশিয়ার চেয়ে ইউরোপে শিক্ষার্থী যাওয়ার সংখ্যা আমাদের কম। কমটা এ কারণে যে এশিয়ার অনেকগুলো দেশ আছে বাংলাদেশের মতোই তাদের পরিবেশ এবং খাবার দাবার, সংস্কৃতি এবং খুব ইজি গোয়িং। যেহেতু যে দেশে আপনি দেখবেন যে প্রবাসীরা বেশি থাকে তাদের সঙ্গে বাংলাদেশে একটা যোগাযোগ থাকে। তো যেহেতু চায়না, মালয়েশিয়া, থাইল্যান্ড এইসব জায়গায় আমাদের শিক্ষার্থী বেশি।
তবে সামর্থ্যবান শিক্ষার্থীদের পছন্দের কেন্দ্রবিন্দুতে রয়েছে জার্মানি সহ ইউরোপের দেশগুলো। নামমাত্র মূল্যের টিউশন ফি সহ জীবনযাপনের নিরাপত্তার কারণেই এই আগ্রহ বাংলাদেশিদের।
জার্মানিতে প্রায় চারশো পঞ্চাশটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলোতে আপনার উচ্চশিক্ষা নেওয়া যায় বিদেশি শিক্ষার্থী হিসেবে। এবং মজার বিষয় হচ্ছে জার্মানদের জন্য তো বটেই বিনামূল্যে, আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে মানে সেখানে পড়াশোনা করার সুযোগ আছে। এবং জার্মানিতে প্রায় বাইশ হাজারের বেশি আপনার কোর্স অফার করা হয়, হ্যাঁ, এবং ইংলিশে পড়া যায়, যেটা হচ্ছে অনেকে জানে না হয়তো যে জার্মান ভাষায় যে ওখানে পড়তে হবে বিষয়টা ওরকম না। হ্যাঁ, জার্মান ভাষায় হলে সুযোগ আরও একটু বেশি।
ইউরোপের বাইরের দেশগুলোর শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা দিচ্ছে জার্মানির বিশ্ববিদ্যালয়। বাংলাদেশি শিক্ষার্থীদের সেই সুযোগে লুফে নেওয়ার আহ্বান দেশটির প্রবাসী বাংলাদেশিদের। Sardar Rajib, Bangla T V news desk.
বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশের রেসিডেন্স কার্ড জটিলতায় লক্ষাধিক বাংলাদেশি, মানবিক সমাধানের অনুরোধ আয়বার। বিরতির পর বিশ্ব বাংলায় আরেকবার স্বাগত। ফ্রান্স, ইতালি, পর্তুগাল ও স্পেন সহ ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশে রেসিডেন্স কার্ড প্রত্যাশী লক্ষাধিক বাংলাদেশি পড়েছেন চরম বিপাকে। চলমান সংকট উত্তরণে ইইউ এর কাছে মানবিক সমাধানের অনুরোধ জানিয়েছে ইউরোপের বৃহত্তম বাংলাদেশি সংগঠন All European Bangladesh Association AEBA. France প্রতিনিধি রাসেল আহমেদ জানিয়েছেন, ফ্রান্সের রাজধানী প্যারিসে আইবার সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই অনুরোধ জানান সংগঠনের মহাসচিব কাজী এনায়েতুল্লাহ ইনু। তিনি বলেন, ইতিমধ্যে ইউরোপের কয়েকটি দেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে তাদের যোগাযোগ হয়েছে। তারা আশ্বস্ত করেছেন শীঘ্রই এই বিষয়ে আইবার প্রতিনিধিদের সাথে আনুষ্ঠানিক আলোচনায় বসবেন। আইবার প্রেসিডেন্ট ডক্টর জয়নুল আবিদিনের নির্দেশনায় সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন আইবার সহ সভাপতি Fakhrul Akom Selim, Maharul Islam Mintu, business affairs secretary Subrata Bhattacharya Shubho, নির্বাহী সদস্য আজহার কবির বাবু ও এমদাদুল হক স্বপন সহ অনেকে। ইতালির কাতানিয়ায় বসবাসরত বাংলাদেশিদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করার প্রত্যয় নিয়ে অনুষ্ঠিত হলো ঈদ পুনর্মিলনী ও বার্ষিক বনভোজন। দুই শতাধিক প্রবাসীদের অংশগ্রহণে সিসিলির পাহাড়ি উদ্যানে দিনব্যাপী এই আয়োজন করা হয়। সিসিলি প্রতিনিধি ইরান শিকদার জানিয়েছেন, অনুষ্ঠানে ছিল খেলাধুলা, প্রীতিভোজ, আলোচনা সভা, লাকি কুপন, পুরুষের মোড়ক লড়াই, নারীদের বালিশ খেলা ও শিশুদের বিস্কুট দৌড় সহ নানা আয়োজন। এ সময় বাংলা ভাষাভাষীদের অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে উদ্যানটি। দীর্ঘদিন পর একে অপরকে কাছে পেয়ে মেতে ওঠেন খোশ গল্পেও। পুনর্মিলনীতে উপস্থিত ছিলেন কমিউনিটি নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম, ইকবাল আকন, হাবিব দেওয়ান, মনিরুজ্জামান লাবলু ও মোহাম্মদ মাসুদ ইমরান সহ অনেকে। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করেন নাহিদ পারভেজ, নাজমুল চৌধুরী, জামাল তালুকদার, সবুজ হোসেন, জাহাঙ্গীর হোসেন, আপনবাবু, বিপুল রহমান, মোহাম্মদ আলম, রকিব হাসান, শফিক আকন, কবির ব্যাপারী, মোহাম্মদ সবুজ, রাসেল মিয়া, মোহাম্মদ সুমন, ফারুক মাঝি, ইলিয়াস ব্যাপারী ও মোহাম্মদ ইরান শিকদার সহ অনেকে।
কাতানিয়া সবাই মিলে আয়োজন করছে, তো আমরা সবাই মিলে আসছি। জায়গাটা অসম্ভব সুন্দর একটি জায়গা।
এরকম মাঝে মাঝে অনুষ্ঠান করলে খুবই ভালো লাগে, খুব কাতানিবাসীর জন্য, এবং আমরা চাই যে কাতানিবাসী সবাই আসুক এবং এই আনন্দ উপভোগ করুক।
কারণ একসাথে অনেক বাংলাদেশ ভাই বন্ধু একসাথে হয়েছি দীর্ঘদিন পরে আজকে এখানে আসার আসতে পারছি, ভালো লাগতেছে।
বিদেশের বাড়িতে এরকম একটা আয়োজন বাচ্চাদের জন্য অনেক বড় একটা বিষয়, কারণ আমরা তো বাংলাদেশে নাই, আমরা এখানে সবাই অনেক মানুষ একসাথে হয়ে অনেক ভালো লাগলো।
সৌদি আরবের বিশা এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের দুই দিনব্যাপী কনসুলার সেবা দেবে জেদ্দার বাংলাদেশ কনসুলেট জেনারেল। আগামী শুক্র ও শনিবার বিশার হোটেল আল নাখিল থেকে এই সেবা নিতে পারবেন তারা। আবহা প্রতিনিধি ইব্রাহিম খলিল জানিয়েছেন, প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে কনসুলার সেবা কার্যক্রম, যেখানে পাসপোর্টের আবেদন গ্রহণ, মেয়াদ উত্তীর্ণ ডিজিটাল পাসপোর্টের রি ইস্যুর আবেদন গ্রহণ, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, প্রবাসী কার্ড বিতরণ, পাসপোর্ট ডেলিভারি ও ট্রাভেল পারমিটের সুবিধা পাবেন প্রবাসীরা। কনসুলার সেবা নিতে আগ্রহী প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপির সাথে রাখার অনুরোধ জানিয়েছে কনসুলেট অফিস।
ফ্রান্সে মঙ্গল শোভাযাত্রা ও বৈশাখী গান সহ নানা অনুষ্ঠানের মাধ্যমে বাংলা নববর্ষ উদযাপন করেছেন প্রবাসী বাংলাদেশিরা। ফ্রেঞ্চ বাংলা স্কুল ও মুক্তিযোদ্ধা সংহতি পরিষদের উদ্যোগে নতুন বছরকে বরণ করে নিতে এই আয়োজন করা হয়। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানিয়েছেন, উৎসবে বাংলা স্কুলের শিক্ষার্থী ছাড়াও দেশটির বাংলাদেশি কমিউনিটির সদস্যরা অংশ নেন। এতে নারী, পুরুষ ও শিশু কিশোরদের জন্য বিভিন্ন দেশীয় খেলাধুলারও আয়োজন করা হয়। মুক্তিযোদ্ধা সংহতি পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জামিরুল ইসলাম মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম রনি ও স্কুলের শিক্ষক সুমা দাস। এ সময় আরও উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা সংহতি পরিষদের সহ সভাপতি বাবু বলরাম রাজ, ইয়াসিন হক, নজমুল হক শিমু, হুমায়ুন কবির, রবিউল ইসলাম শামীম, ফরহাদ হোসেন, অভিজিৎ ঘোষ, বাবুল সরকার, আতাউর রহমান হেলাল, দীপু রায়, সোহেল মোল্লার, রাজেন্দ্র মহান্ত ও মোশাররফ হোসেন সহ অনেকে। সিলেটে আপন ভাইয়ের ষড়যন্ত্রের শিকার হয়ে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ করেছেন সৈয়দ রকিব হায়দার নামে এক যুক্তরাজ্য প্রবাসী। সিলেট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন ভুক্তভোগী ওই প্রবাসী। লিখিত বক্তব্যে তিনি বলেন, জীবদ্দশায় ওয়াকফ রেজিস্টার করে যাওয়া বাবার পৈতৃক সম্পত্তি সিলাম ইউনিয়ন ও সিলেট নগরের পায়রায় রয়েছে, কিন্তু এসব জমি জোরপূর্বকভাবে দখল করতে তার দুই ভাই ও ভাইদের অনুসারীরা ষড়যন্ত্র করছে। এ বিষয়ে আদালতে মামলার প্রেক্ষিতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলেও রহস্যজনকভাবে আটক করা হচ্ছে না অভিযুক্তদের। এছাড়াও বিষয়টিকে কেন্দ্র করে ভাই সহ একটি কুচক্রী মহল বিভিন্নভাবে তার বিরুদ্ধে মিথ্যা বদনাম ছড়াচ্ছে বলেও অভিযোগ করেছেন প্রবাসী রকিব হায়দার।
হাসান কবির চৌধুরীকে বাসা বাড়ি দেখভাল করার জন্য কেয়ারটেকার নিযুক্ত করেন। এই সুযোগে সে আমাদের এই পৈতৃক সম্পত্তি সাতচল্লিশ পায়রা দর্শন দড়ি বাসাটি চল চাতুরির মাধ্যমে আত্মসাৎ করার অপচেষ্টা লিপ্ত হন। এর পরিপ্রেক্ষিতে আমি গত দশ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সিলেট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রথম আদালতে সিআর দুইশো পনেরো চব্বিশ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে মামলা দায়ের করি।
বিশ্ব বাংলা শেষ করব, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। মালয়েশিয়া জাল পারমিট বিক্রির অভিযোগে এক বাংলাদেশিকে আটক, সিন্ডিকেট বিরোধী অভিযান চলমান। লিবিয়ার বেনগাজিতে প্রবাসী বাংলাদেশিদের জন্য গণশুনানি দুই মে, বিজ্ঞপ্তি প্রকাশ বাংলাদেশ দূতাবাসের। নামমাত্র মূল্যে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ বাড়ছে জার্মানিতে, বাংলাদেশি শিক্ষার্থীদের সঠিক প্রস্তুতি নেওয়ার পরামর্শ। এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিভিন্ন দেশে রেসিডেন্স কার্ড জটিলতায় লক্ষাধিক বাংলাদেশি, মানবিক সমাধানের অনুরোধ আয়বার।
এই ছিল বিশ্ব বাংলায়, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।